টাকা থাকলেই ছেলে ভালো, না থাকলে খারাপ। মানসিকতা বদলান কাকু। বড়লোক বাড়িতেও বউ পুড়ে মরে, আবার অনেক গরিব শান্তিতে সংসার করে। কলিযুগের সত্য, আগের লোকেরা মাটির কলসির পানি খেয়ে 100 বছর বেঁচে থাকত, আর এখন অক্লান্ত পরিশ্রম করে যেত। এখন মানুষ মিনারেল ওয়াটার খেয়েও 30 বছরে বুড়ো হয়ে যায়, তাদের পরিশ্রম করার ক্ষমতা থাকে না। আগের মানুষ অভাবে পুরনো ছেঁড়া ফাটা জামা কাপড় পরত, কিন্তু পুরো শরীর ঢাকা থাকত। এখন মানুষ ফ্যাশন করে দামি দামি নতুন নতুন ব্র্যান্ডের ছেঁড়া ফাটা জামা কাপড় পরে, তাতেও পুরো শরীর ঢাকে না। আগের মানুষ প্রখর রোদ, ঝড় বৃষ্টিতে কাজ করেও সুস্থ থাকত। এখন মানুষ 15-20 মিনিট রোদ সহ্য করতে পারে না। আগে মানুষ সরিষার তেল মেখে দীর্ঘদিন সুন্দর ও ইয়াং থাকত। এখন মানুষ সুন্দর দেখার জন্য নানা রকম ক্রিম, ফেস প্যাক, মেকআপ আরও না জানি কত কিছু ব্যবহার করেও অল্প বয়সে বার্ধক্যের শিকার হয়। আগে মানুষ দেশি খাবার, দুধ, ঘি, মাখন খেয়ে শক্তিশালী ছিল। এখন মানুষ পিৎজা, পাস্তা, বার্গার, নুডলস খেয়ে দুর্বল। আগে মানুষ নিম, বাবুল, লবণ, কয়লা, ছাই দিয়ে দাঁত মাজত আর বুড়ো বয়স পর্যন্ত আখ চিবিয়ে খেত। এখন মানুষ টুথপেস্ট, ব্রাশ দিয়ে দাঁত মেজেও ছোলা চিবিয়ে খেতে পারে না। আগে মানুষ ভরে ভরে গুড়ের দুধ মিষ্টি বানিয়ে খেত। এখন মানুষের মিষ্টির নামেই সুগার বেড়ে যায়। আগে মানুষ চিঠি দিয়ে সমস্ত আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখত। এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোন থেকেও বাড়িতেই একে অপরের সাথে কথা বলার সময় পায় না। আগে মানুষ দেশি ঘি, সর্ষের তেল খেয়ে 100 বছর পর্যন্ত পরিশ্রম করত। এখন মানুষ রিফাইন অয়েল, অলিভ অয়েল খেয়েও 30 বছরে হার্টের সমস্যায় ভোগে। আগে মানুষ কম আয় করত, কিন্তু মন বড় ছিল। এখন মানুষ বেশি আয় করে, কিন্তু মন ছোট। আগে মানুষ পড়াশোনা কম জানতো, কিন্তু জ্ঞানের অভাব ছিল না। এখন মানুষ বড় বড় ডিগ্রি নিয়েও মূর্খতার পরিচয় দেয়। আগে মায়েরা কম যত্নে থেকেও 10-12টা বাচ্চার জন্মের পরেও পরিশ্রম করার ক্ষমতা থাকত। এখন মায়েরা অতি যত্নে থেকেও একটা বাচ্চার জন্মের পরেই পরিশ্রম করার ক্ষমতা চলে যায়।
আগে মানুষ মাইলের পর মাইল হেঁটে রাস্তা হেঁটে যাওয়া আসা করত, আর বুড়ো বয়স পর্যন্ত পা হাঁটু মজবুত থাকত। এখন মানুষ সাইকেল, গাড়ি, মোটরসাইকেল ছাড়া চলতেই পারে না, তারপরও হাঁটুর ব্যথা। আগে মানুষ সারাদিন কঠোর পরিশ্রম করেও সারাদিন হাসি খুশিতে জীবন কাটাতো। এখন মানুষ অল্প পরিশ্রম করেও ডিপ্রেশনে জীবন কাটায়। চলুন, নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন। মানতে কঠিন হলেও এটাই সত্যি, কারণ বর্তমান যুগটা অতটা ভালো না। এখানে ভালো মানুষদের আঘাত করা হয় আর স্বার্থপর বেইমানদের ছেড়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে স্বার্থপর হবেন না। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনার ভালো চায়, তাদেরকে অবশ্যই নিঃস্বার্থভাবে ভালোবাসুন। জীবনে কাউকে ছোট করে দেখবেন না। আজ যাকে ছোট ভাবছেন, কাল সে আপনাকে টেক্কা দেবে না, তার কোনো গ্যারান্টি নেই। দুনিয়ার নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখে না। জীবনের সফলতার সব থেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা, যা আমরা অন্যদের দেই। আর এটা অনেক গভীর কথা, তাই এটাকে ভালোভাবে বুঝবেন। সব প্রশ্নের উত্তর কথায় দেয়া যায় না। কিছু সময় নীরবতাই শ্রেষ্ঠ জবাব নিয়ে আসে। যার কোনো ব্যথা নেই, তারও ব্যথা না থাকার ব্যথা আছে। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হবেন না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা না হতে পারেন, তবে জীবনের রাস্তাটা আপনার জন্য বড্ড কঠিন।